দুর্নীতির আরো একটা দিকে নজর রাখতে হচ্ছে, কারণ এই মুহূর্তে খবর আপনাদের জানিয়ে রাখবো, ইডির নজরে রেশন দুর্নীতির ৯,০০০ কোটি টাকা। রেশনে ১০,০০০ কোটি দুর্নীতি হয়েছে, আর এর মধ্যে Bakibur রহমানের সংস্থা এনপিজি রাইস মিল ১,০০০ কোটি দুর্নীতি করেছে। সুজয় আমাদের প্রতিনিধির কাছ থেকে এই বিষয়ে আরো তথ্য জানার চেষ্টা করবো। সুজয়, এই মুহূর্তে বড় খবর, আর কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, কিছু সময় আগে বিশেষ ED আদালতে Bakibur Rahman এবং এই মামলায় গ্রেফতার হওয়া শঙ্কর আঢ্যদের জামিনের শুনানি ছিল এবং সেখানেই আদালতে তদন্তকারী অফিসার এবং ED সরকারি আইনজীবী বলেন যে রেশনে 10,000 কোটি দুর্নীতি হয়েছে, এর মধ্যে 1,000 কোটি টাকা শুধুমাত্র এনপিজি রাইস মিল থেকে। তাই বাকি যে 9,000 কোটি টাকার দুর্নীতি, সেই 9,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে রাজ্যের অন্যান্য প্রান্তে ছড়িয়ে থাকা বিভিন্ন রাইস মিল এবং আটা মিলের মাধ্যমে। তাই কিভাবে সেই দুর্নীতি হয়েছে, কারা কারা যুক্ত এবং এই দুর্নীতির যে 9,000 কোটি টাকা সেটা কোথায় গেল সেটা তারা খোঁজ করছেন। এবং তারা এই কারণেই যেহেতু গুরুত্বপূর্ণ মামলা এবং Bakibur Rahman এখনো পর্যন্ত মাস্টার মাইন্ড, তাই তাদের জামিনের বিরোধিতা করেন। ফলে একটা বিষয় স্পষ্ট যে এতদিন পর্যন্ত তদন্তে অভিমুখ ছিল এনপিজি রাইস মিল, এবার বাকি 9,000 কোটি টাকার খোঁজে রাজ্যের অন্যান্য রাইস মিল এবং আটা মিলের দুর্নীতিতেও নজর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।
বেশ, আমাদের নজর থাকবে সুজয়, ধন্যবাদ।
রিমা।
তবে এই মুহূর্তে আরো একটা বড় খবরে নজর রাখবো। এই মুহূর্তে আরো একটা বড় খবর নজর রাখবো, সরকারি জমিতে জবরদখল নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। জবরদখল রুখতে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে শীর্ষ আমলারা রয়েছেন আর তারা পলিসি তৈরি করবেন। কমিটিতে রয়েছেন মনোজ পন্থ, প্রভাত মিশ্রা, মনোজ বর্মা, বিনীত গোয়েল। অবশ্যই আমাদের নজর রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। তার মধ্যে মুখ্যমন্ত্রীর সরকারি জমির দখল নিয়ে যে ক্ষোভ প্রকাশ করেছিলেন তা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তার বার্তা পৌঁছচ্ছে কোথায় বলুন তো? তারপরও কি হুঁশ ফিরছে মুখ্যমন্ত্রী কড়া বার্তার পর? তার কারণ হচ্ছে হুগলির তারকেশ্বরে সরকারি খাস জমি বিক্রির অভিযোগ উঠছে, আর ওই জমিতে শিশু শিক্ষা ও স্বাস্থ্য কেন্দ্র তৈরি হওয়ার কথা, কিন্তু কেঁচো খুঁড়তে বেরিয়ে পড়লো কেউটে। মানে জমির মাপজোক করতে গিয়ে সামনে এলো চাঞ্চল্যকর অভিযোগ, দালালের মাধ্যমে নাকি অনেক আগেই ওই জমি বিক্রি হয়ে গিয়েছে। আর এই কাণ্ডের সঙ্গে নাম জড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতার। অভিযোগ সামনে আসতেই স্বাভাবিকভাবে শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপানুতোর।
খাস কলকাতা ও সল্টলেকে সরকারি জমি দখল, প্রশাসনিক বৈঠকে বেজায় চটেছেন মুখ্যমন্ত্রী, তোপের মুখে পড়েন পুলিশ কমিশনার। জমি হাঙরদের রুখতে আগেই জিরো টলারেন্স নীতি নেয় সরকার, কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া বার্তাই যে সার, সরকারি জমি লুটের অভিযোগ উঠছে এখনো। বছর দেড়েক আগে তারকেশ্বরের শাহচকে 18 শতক জায়গার ওপর শিশু শিক্ষা কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র তৈরির জন্য সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করেছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই জমি সরেজমিনে খতিয়ে দেখতে যান সরকারি আধিকারিকরা, তখনই সামনে আসে মারাত্মক তথ্য।
ওই জমি দালালের মাধ্যমে বিক্রি হয়ে গিয়েছে। শতক পিছু 40,000-এ বিক্রি হয়েছে। 10 অথবা 5 বছর আগে স্ট্যাম্প পেপারে চুক্তি করে বিক্রি। জমির রেজিস্ট্রি করতে পারেননি ক্রেতারা, জমির পর্চাও বের করতে পারেননি। চাপাডাঙ্গা পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সহ শাসক নেতাদের বিরুদ্ধে জমি বিক্রির অভিযোগ উঠেছে।
জায়গা কেনার পর যখন সব জায়গায় ঘোরা হয়ে গেছে, এমনকি বেলার পর্যন্ত আমরা জানলাম 1 নম্বর খতিয়ানে পড়ে গেছে, ভেস্টের জায়গা।
মানে এটা ভেস্টেড জায়গা, সরকারি জায়গা।
হ্যাঁ, লালটু চ্যাটার্জি পার্টি অফিসে বসে, লালটু চ্যাটার্জির নাম হচ্ছে প্রভাত চ্যাটার্জি, চাপাডাঙ্গা পঞ্চায়েতের মাদার সভাপতি এবং চাপাডাঙ্গা পঞ্চায়েতের উপপ্রধান।
তাহলে কি এই সরকারি জায়গা বিক্রির পেছনে ওর কোনো হাত আছে?
অবশ্যই হাত আছে, নাহলে ডাকবে কেন?
টাকাটা নেওয়া হয়ে গেছে, বলছে এটা রেজিস্ট্রি হবে না, এইটা সাদা কাগজে। এখন আমি একটুখানি চিন্তা ভাবনা করে আমি বললাম যে তাহলে তো এইটা তো গোলমাল আছে, এইটা আমি টাকা আমি ফেরত নেবো।
আমরা এখন যে কোনো প্রকারে আমরা লিগালি কাগজ চাই, সুরাহা চাই।
ঘটনা জানাজানি হতেই মিডলম্যান সাহেব মালিক নামে এক ব্যক্তির বাড়িতে টাকা ফেরতের জন্য চড়াও হন ক্রেতারা। বাড়িতে সাহেব মালিকের দেখা না মিললেও তার স্ত্রীর যুক্তি শুনলে সত্যিই অবাক হতে হয়।
বিক্রি পার্টির লোক করছে, যাদের জায়গা যারা দখল করে আছে তারা করছে বিক্রি।
মানে এখানকার পার্টি নেতৃত্ব?
হ্যাঁ, এখানকার পার্টির লোক, মন্টি মন্ডল আছে, গোপাল চক্রবর্তী আছে, এরা রয়েছে।
যথারীতি অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত পঞ্চায়েতের উপপ্রধান।
এরকম কোনো খবর আমাদের কাছে নেই। এটা জাস্ট আমাদের তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য একটা চক্রান্ত চলছে।
এদিকে বিরোধীদের অভিযোগ, সরকারি জমি বিক্রিতে জড়িত প্রশাসনের একাংশ।
কোটি কোটি টাকা কেলেঙ্কারি চলছে, লুট করছে চাপাডাঙ্গা, করছে চাপাডাঙ্গার একমাত্র দাপুটে নেতা, সেটা লালটু চ্যাটার্জি ওরফে প্রভাত চ্যাটার্জি।
এই অভিযোগ নিয়েই আমাদের প্রতিনিধি যান তারকেশ্বর ব্লকের ভূমি দফতরে। তবে ভূমি আধিকারিক রাজেশ মুন্ডা ক্যামেরার সামনে কোনো কথাই বলতে চাননি। তারকেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী অভিযোগ পেলে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। হুগলি থেকে সনত মাঝির রিপোর্ট, TV9 Bangla.
আকাশে আষাঢ়ের ডাক, ছুটির দুপুরে পাতে ভাজা ইলিশ আর ভাপা সর্ষের ঝাঁঝ কেমন হয় বলুন? কিন্তু ভাতে মাছে বাঙালির জন্য এই যেন এখন গল্প কথা। ভরা বর্ষাতেও ইলিশের জন্য হাপিত্যেশ করতে হয়। বাঙালির এই ইলিশ দুঃখ এবার কি ঘুচবে? বছর ভর ইলিশ মিলবে এবার বাঙালির পাতে? কেন আজকে এই কথা বলছি ডিটেলে দেখুন।
পাতে ধোয়া ওঠা খিচুড়ির সঙ্গে মচমচে ইলিশ ভাজা, মাছে ভাতে বাঙালির আর কি চাই? কিন্তু গত কয়েক বছর ধরে ইলিশ যেন মহার্ঘ হয়ে উঠেছে, সোনার মতো দামি। কারণ বছরের অন্যান্য সময় তো বটেই, বর্ষাতেও ইলিশের ঘাটতি দেখা যাচ্ছে।
এবার ইলিশ প্রেমীদের অপেক্ষার দিন শেষ। গ্রাম বাংলার পুকুরেই হচ্ছে ইলিশ চাষ। ICAR Central Inland Fisheries Research ইনস্টিটিউটের নজরদারিতে ইলিশ চাষ হচ্ছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের জমিরচা এলাকায় পরীক্ষামূলকভাবে ইলিশ চাষ শুরু। ইলিশ গবেষণায় মিলেছে অভাবনীয় সাফল্য। মাত্র 36 মাসে এক একটি ইলিশের ওজন হয়েছে প্রায় 700 গ্রাম।
আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে করতে এবং সুন্দর করে গুছিয়ে করতে। তার জন্য আমরা এদের উৎসাহিত করেছি খড় শেখায়। আমাদের দপ্তর এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইনস্টিটিউট তাদেরও, ওরাও সবাই সাহায্য করছে আমাদের।
फीमेल मछली डेवलप हो जाएंगे, ब्रीडिंग करने से उसको रियरिंग करने से आसान होगा।
যে কোনো ঋতুতে এই চাষ সম্ভব। পুকুরের ইলিশের বৃদ্ধিও বেশ ভালো। ইদানিং বেশি ওজনের ইলিশের দেখা মিলছে না। পুকুরের ইলিশ সহজেই বাঙালির মন জয় করে নেবে বলেই আশাবাদী কর্তৃপক্ষ। পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির রিপোর্ট, TV9 Bangla.